নমস্কার দর্শকবৃন্দ, আমি NE 24 news channel থেকে রাজা কংশ বনিক বলছি। আজকে 7 জুলাই রবিবার, আমি রথযাত্রাতে এসেছি ইসকন মন্দিরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসকন মন্দিরে প্রচুর ভিড়, শ শ দর্শনার্থীরা এসেছেন রথযাত্রা আনন্দ ভোগ করতেন। রথযাত্রার আনন্দ উপভোগ করতে শ শ দর্শনার্থীরা এসেছেন। এই দেখুন ভিড়। দর্শক, আমি আপনাকে রিকোয়েস্ট করছি আমাদের Facebook চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শ শ দর্শনার্থীরা এসেছেন রথযাত্রা আনন্দ উপভোগ করতে। দর্শক, আপনাকে রিকোয়েস্ট, আপনি পেজটাকে, আমাদের Facebook পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন যত থেকে যত পারেন। এই দেখুন দর্শনার্থীদের ভিড়। দর্শক, আমি এখন ইসকন মন্দিরের ভিতরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন শ শ দর্শনার্থীরা এসেছেন। শ্রী শ্রী জগন্নাথের আরতি চলছে।